লড়ন লাগবে তুই।
গরু নেন আপনি।
গরু নিতে পারছ না, লড়ন লাগবে।
চৌয়ারা বাজার, 13/5/2025।
লড়েন আর কত লড়েন না, কত টাকা আর কত লড়েন বিশেষ করেন না তাই আপদেন আপদেন না নে
আলোর নাম কইছি না। না, আই একটা দিতাম না রে ভাই, তোমার বুঝে হয়তো।
এই গরুটা 90 মূল্য।
আমি একবার টিয়া দিছি, আমি কি তোমরা ইয়া
না লড়ন লাগবে।
তো আমি তো গরু বলেছি কে তাহলে
আয় তুই গরু লড়ন লাগবে, তুই লড় লড়,
আপদেন না, আপদেন না।
তাহলে তারা
আবদার আছে তোর কাছে। আর আই
ওই সাইড তারা কইছি
লার্গে দিতে হইব।
কত দিছে?
তোমার সাইড দাও আবার নেই
লড়ন লাগবে,
1000 টাকা দিদি।
না, আরে 5000 বেশি, 5000 বেশি, আরে করুন
লড়ন লাগবে গরুটি। গরু না 5000 বেশি দেন না, দেন না, দেন না, দেন না, কামাল মেরে দেন না, দেন না, না লড়ন লাগবে।
বেশি দেন না, একটা বেশি দেন না, মূল্য না 5 টাকা ধরি।
লাভ কথা কই না, আজ দিতাম না, তোমার মনে চাই দিতে কথা কই
আপদেন না, আপদেন না। ওর ছোট তুই
না না লড়ন লাগবে।
কত আছে?
এত শক্ত হুন্দা করবে তারপরে
1,90,000। 1,90,000 টাকা বিক্রি হইল। 1,25,000 চাওয়া দাম, 1,15,000 টাকা মূল্য হইতেছে। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। কুমিল্লা সিটির বাজার, চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার 1,25,000 চাওয়া দাম, 1,15,000 মূল আছে। 1,15,000 মূল আছে।
আপনি গরু বেচো দেখে। হ্যাঁ হ্যাঁ দিব। বাড়ি বেচনের টাইম হয়েছে, বাড়ি বেচনের টাইম হয়েছে। গুছ আছে কত কত ক কেজি আছে? হ্যাঁ মামা বেচো বেচো মামা, খুশি তুমি বেশি বেচো মামা।
1,16,000 টাকা বিক্রি হইল। 1,16,000 টাকা বিক্রি হইল। 25,000 টাকা চাওয়া দাম ছিল। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে। হাড্ডি সার হিসেবে অনেকে কিনে, অনেক কোরবানির জন্য এখন কিনবো, অনেকে এখন কোরবানির জন্য কিনবো। হাড্ডি সার হিসেবে এখন এই গাভীগুলো বিক্রি হয়, কিনে অনেকে। এগুলো মোটামুটি দাঁত 4টা 6টা দাঁত নিয়ে গাভী, এই জন্য অনেকে কোরবানির জন্য এগুলা কিনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? এটা কত টাকা চাইতেছেন? এটা কত চাইতেছেন? 85। আর এটা কত চাইতেছেন? জি 75।
75।
85 টাকা চাওয়া দাম, 85,000। 85,000 চাওয়া দাম, এটা 75,000 টাকা চাওয়া দাম।
এখানে একটা লম্বা ছুরি আছে, এগুলো এখন কোরবানির জন্য মানুষের ক্রয় করে, এখন কোরবানির জন্য ক্রয় করে। সালাম আলাইকুম, কত টাকা চাইতেছেন?
ভাই আমি আর বুঝি না।
কত টাকা চাইতেছেন এটা?
এটা 28 লাখটা করে আড়াই আমরা করতো আর বেশি করতো 25,000 25,000 চাই।
না, লম্বা ছুরি আছে, 1 লাখ টাকার উপরে চাইতেছে।
এটা 20 দিন দই বাচ্চা লন সাইকেল লন 28,000 28,000 28,000 যেটা লন 28,000 বাকি লন ভাই 28 না কেন 70,000 28,000 কইছি আমি। আর কিছু
এখানে আর একটা দেখা যাচ্ছে, মাংস আছে প্রচুর, 3.5 মণ মাংস হবে এটা,
ওই স্বামী
1,30,000 টাকা চাওয়া দাম।
কাকু নিবেন নাই 82,200 লই যান।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, দাঁতছে নেবে এটা, দুইটা। কত টাকা চাইতেছেন?
85,
85 চাইতেছে, চাওয়া দাম 85। কাস্টমার কিছু বলছিল নাকি?
75, 70 বলো।
75 70 বলে। আল্লাহ চাইতে কত হলে ছাড়ার ইচ্ছা? 80 হলে ছাড়ার ইচ্ছা,
ভাই একবারে কত?
80 হলে ছাড়ার ইচ্ছা। 78 বলে দিছে। এখানে একটা আছে, এটা 82,000 টাকা বলে দিছে, 82 বলে দিছে এটা। আর ওইটা 80,000 টাকা একদম বলে দিছে, 80,000 টাকা। আর এটা 82,000 টাকা বলে দিছে।
আমরা লগে এটি করলে, আমরা লগে এটি করলে হইব।
আসসালামু আলাইকুম, যাচ্ছে নাকি এটা? দাঁতে না? কত চাইতেছেন এটা?
75।
75 চাইতেছে, এখনো দাঁতে নাই।
হ্যাঁ লাগবে। হ্যাঁ।
দাঁতে নাই, 75 চাইতেছে, চাওয়া দাম 75, এখনো দাঁতে নাই।
এখানে আর একটা দেখা যাচ্ছে কোরবান উপযোগী এগুলা। আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে?
ওটা যাচ্ছে যাইলে তোরে বাবু।
যাচ্ছে তো দাঁতা ঠিক, তাহলে কোরবান উপযোগী।
হ্যাঁ যাচ্ছে।
কত টাকা চাইতেছে?
তোমার লাইফ আসাশি যাও।
85,000 টাকা বলে দিতেছে। এমনই এগুলা বিক্রি হয়, 80, 82, 85 এরকমই এগুলা, এই সাইজের গরুগুলো এমনই বিক্রি হয়। যারা এই সাইজের গাভী ক্রয় করতে চাইতেছেন, গাভী গরুর দাম একটু বেশি, ষাঁড় গরুর থেকে কম। গাভী গরুর দাম একটু কম ষাঁড় গরুর থেকে। এগুলো সবগুলো কোরবান উপযোগী। 80, 82, 85 হাজার টাকার ভিতরে এগুলা পাওয়া যায়। সপ্তাহে 2 দিন বসে বাজারটি, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি মঙ্গলবার অবস্থান করতেছি চৌয়ারা বাজার, কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। এখানে আর একটা দেখা যাচ্ছে, তাও কোরবান উপযোগী, কোরবান উপযোগী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? সমান দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
85।
85। কাস্টমার কিছু বলছিল নাকি? 65 বলে। 85,000 টাকা চাওয়া দাম, কাস্টমার 65,000 টাকা বলতেছে। দাঁত সমান।
ভিতরে বাজার ভিতরে ঠান্ডা। হ্যাঁ আপনারা আপনারে মাটি দিয়ে লাইবেন,
বাজার কি এক করে ঠান্ডা নেই আঙ্কেল? কি হয়েছে?
গরু টরু বেচে তারা মাটি দিয়ে লাইবেন।
কেন? 65,000 টাকা বলতেছে কাস্টমার, 85,000 টাকা চাওয়া দাম। এখানে আরো একটা দেখা যাচ্ছে, তাও কোরবান উপযোগী। কটা যাচ্ছে ওইটা ভাই? 6টা, দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন এটা? 62 চাইতেছে, চাওয়া দাম 62। এটা কত চাইতেছেন? 80,000 চাওয়া দাম। লম্বা আছে, হরিয়ানা জাতের গাভী। হ্যাঁ, এটা মানে সমান দাঁত নাকি? এটাও দুইটা নেই, আর বাবুর খাইছে না, দুইটা যাচ্ছে। এগুলো এখন কোরবানোর জন্য মানুষের ক্রয় করবে, কোরবান দেওয়ার জন্য ক্রয় করবে এখন এগুলা। হ্যাঁ, 80,000 টাকা চাওয়া দাম। আর এটা কি ছটা যাচ্ছে? এখানে আর একটা আছে, তাও হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? 75 চাওয়া দাম। আর এটা কত চাওয়া দাম? 60,000 টাকা চাওয়া দাম, 75,000 টাকা চাওয়া দাম। এটা কত বলছিল কাস্টমার? 72 বলে দিছে, বলে দিছে 72,000 টাকা। এখন যারা এই 70, 75, 72-এর ভিতরে, 60, 65-এর ভিতরে যারা কোরবান দিতে চাইতেছেন, এই স্টাইলের গরুগুলা পাইবেন চৌয়ারা বাজার। প্রতি সপ্তাহে বাজারটি 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এখানে আরো একটা দেখা যাইতেছে, হ্যাঁ, তাও কোরবান উপযোগী, এটাও কোরবান উপযোগী। হ্যাঁ, আমরা দেখতে পারেন এমন গরুগুলি এখন অনেকে ক্রয় করে, অনেকে এইসব গরুগুলো ক্রয় করে কোরবান দেওয়ার জন্য। হ্যাঁ, এটাও কোরবান উপযোগী।
35।
দাঁত চাইতেছে।
আপনারা
না না, এমএ লগ আগে কথা কো। আর এটা বাবুলের এটা নিচে দিতে না করু,
হ্যাঁ না না,
এটা বাবুলের এটা না।
এটা গরম, এটা আমার গরম।
আরে
কি তো মন খারাপ না?
আর গরু ইয়া করে খাইলাম, এই চান
উড়া কাতে দাগ
দাগেরই সমস্যা না, দাগেরই সমস্যা না, দাগ সমস্যা না, না না দাগ সমস্যা না,
হুজুর, দাগ যদি করে সমস্যা হয় তাহলে তো কোরবানোর লাগে আপনি নিবেন, সমস্যা তো নাই।
না না আমি কোরবানির জন্য এগুলা দাগ সমস্যা না, না দাগ সমস্যা না।
কথা বলছেন নি, এটা কোনো প্যাটার্ন না।
আপনি কত টাকা বলছেন?
45 কইছিলাম।
উনি কত বলেছে?
আমি লাস্ট 49 করে দিচ্ছি।
উনি 49 বলেছে, তাহলে ঠিকই তো আছে, ওনার রেট ঠিক আছে। এই মাঝখানে একটা দিয়া
দিয়ে মূল্য 40,000। তাহলে দাগ মাগ
40,000 এই পর্যন্ত কেউ কইছে না।
না
নিয়ে হাতের ধারে দিমার আল্লাহ জায়গা করে কইব। স্যার হারবানি ভাই তাহলে ভাই ব্যস্ত
না ওই তো না,
50 বলে দিছে, 49 বলে দিছে,
আপনার গরু না থাকলে তো আর করার কিছু নাই, পুরা গাতে দাগ চাইছেন কোন আপনি কইছেন তো এটা দাম না।
49 বলে দিছে।
কত দিতাম, কত দিতাম?
হ্যাঁ 55 দেন
আরে এটা না একবার বেচা কিনে কও, একবার বেচা কিনে হয় না বান্ধব।
বেচা কিনে আর কি দাম আবার।